হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে একটি চারতলা বিশিষ্ট বিল্ডিংয়ের নান্দনিক থ্রি ভিউ দেখতে পারছেন। তো এইটা বিল্ডিংয়ের উত্তর পাশ। তো উত্তরে দেখতে বিল্ডিংটা এরকম হবে এবং এটা এটা বিল্ডিংয়ের সামনের দিক, অর্থাৎ পূর্ব সাইড। তো পূর্ব সাইডের বিল্ডিংয়ের ভিউটা এইরকম আসবে এবং এইটা বিল্ডিংয়ের দক্ষিণ পাশ। দক্ষিণ দিকে বড় বড় জানালা রাখা হয়েছে যেন বিল্ডিংয়ে প্রপার আলো বাতাস ভেন্টিলেশন প্রবেশ করতে পারে এবং আমরা বারান্দায় সবসময় স্লাইডিং ডোর ব্যবহার করে থাকি। তো আপনারা বিল্ডিংয়ের এটা ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। তো থ্রি পয়েন্ট ওয়ান শতক জায়গার উপর অবস্থিত এই ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। তো এটা বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের নিচে এখানে একটা ছোট গ্যারেজ করা হয়েছে এবং এটা এন্ট্রি এদিক থেকে দোতলায় চলে যাওয়া যাবে এবং এখানে একটা বেডরুম আছে, এখানে একটা বেডরুম আছে, এখানে কিচেন আছে এবং এখানে একটা ডাইনিং কাম লিভিং স্পেস করা হয়েছে এবং এটা বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর প্ল্যান। তো ফার্স্ট ফ্লোর প্ল্যানে মালিক যেহেতু নিচে থাকবে সেহেতু তিনটা বেডরুম আছে, তিনটা বেডরুমের সাথেই তিনটা বারান্দা আছে এবং প্রত্যেকটা রুমের সাথে একটা করে ওয়াল ক্যাবিনেট করা হয়েছে। আসলে এই ওয়াল ক্যাবিনেট ভবিষ্যতের জন্য প্রচণ্ড কাজে দেয়। এবং এখানে একটা কিচেন আছে এবং কিচেনের সাথে একটা বড় ডাইনিং এবং লিভিং স্পেস আছে এবং এখানে একটা কমন টয়লেট আছে এবং দুইটা অ্যাটাচ টয়লেট আছে। এবং এটা সেকেন্ড ফ্লোর প্ল্যান। এই সেকেন্ড ফ্লোর প্ল্যান প্ল্যানে দুই বেডরুমের টিপিক্যাল ইউনিট। তো এখানে একটা বেডরুম আছে, বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং একটা বারান্দা আছে। এখানে একটা ছোট ড্রয়িং রুম আছে এবং এখানে একটা বেডরুম করা হয়েছে এবং কিচেনের সাথে ছোট একটা ডাইনিং স্পেস আছে। এই পাশেও সেম কিচেনের সাথে একটা ডাইনিং স্পেস আছে, একটা বড় বেডরুম আছে, একটা ড্রয়িং স্পেস আছে এবং একটা এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে এবং একটা টয়লেট আছে এবং এখানে একটা কমন টয়লেট। তো জায়গা কনজাস্টেড হওয়ার কারণেও আসলে আমরা যথেষ্ট বড় বড় স্পেস ক্রিয়েট করে ডিজাইন করতে পারে নাই। তো অনেকের জায়গা কম থাকলেও চাহিদা থাকে অনেক বেশি, তো ক্লায়েন্টের চাহিদা মাথায় রেখে আমাদেরকে ডিজাইন করতে হয়। তো আপনারা যারা এই ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে চান তাহলে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।